সকলকে ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন আমি আসলে বক্তব্য দেব না জুলাই আগস্টের শহীদদেরকে যুগ যুগ ধরে স্মরণ করা হোক যেমন আমরা একাত্তরের দুই মুক্তিযোদ্ধাদের স্মরণে রাখি তাই আক্রাম কান একটি স্মৃতি সংসদ করা হোক মিরপুর কলেজে প্রতি বছর যেন তাকে একটি দিন করে আমরা এখানে স্মরণ করতে পারি আমরা চাই অলরেডি আক্রাম খানের নামে কলেজে লাইব্রেরি প্রতিষ্ঠা করা হয়েছে আমরা চাই বিগত সৈর্য শাসকের আমায় থেকে গড়ে ওঠা যে নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের যে আচরণ ছিল তার কোন রকম ছায়া যেন আমাদের ছাত্র সংগঠন সহায় বড় কোন ছাত্র সংগঠনের উপর না পড়ুক সেই বিষয়ে আবার ছাত্র দলের সংগঠনের যদি কারো এই আধিপত্য সৃষ্টি করার মানসিকতা থাকে আমি শিক্ষকদের কাছে অনুরোধ রাখব অবশ্যই আমাদেরকে জানাবেন আমরা সাংগঠনিকভাবে তার ব্যবস্থা নেব আমরা কখনোই সৌর মানসিকতার মানুষ হতে চাই না বলতে চাই আমরা জানি এই জুলাই আগস্টের আন্দোলন সংগ্রামে সৌরশাসকের শাসকের নিয়ে আস্থানা ছিল ওই আন্দোলন কেন্দ্রিক চারপাশের স্কুল এবং কলেজ সকল শিক্ষকদের প্রতি সম্মান রেখেই বলছি কাউকে আঘাত দেওয়ার জন্য নয় সত্যকে সত্যই বলতে হবে আমরা তিনই আগস্ট জানতে পারি যখন মধ্য দুপুরের সময় এই আওয়ালিক সন্ত্রাসী বাহিনী অস্ত্র ঘোলাঘরে ফিরিয়ে যায় তারা দুপুর দুটা আড়াইটার পর দু হাজার অস্ত্রের গোলা এই মিরপুর কলেজ থেকে অস্ত্রের মধ্যে লুট করে তারপর আমাদেরকে গুলি করতে রাস্তায় বেরিয়েছে আর এই ধরনের কর্মকাণ্ডে ওই স্কুল দশ নম্বরের আইডিয়াল স্কুল মিরপুর কলেজ সহ এই সব অস্ত্র লুট করে ছাত্রদের গুলি করে হত্যার পেছনে অনেক শিক্ষকরা সেই দেশের শিক্ষকরা রাজনীতির সাথে জড়িত ছিলেন এই অস্ত্রের এই তার কাজে জড়িত ছিলেন আমরা কারো শিক্ষক আমাদের গুরুজন শিক্ষকদেরকে আমরা সম্মান আমরা জানি সৌরশাসকের মানসিকতা শুধু শিক্ষক নয় আদালত থেকে শুরু করে আমি ছোট্ট কথা বলবো আমার মাথায় আঠাটা শিলি হাত বাংলা পা ভাঙলা অবস্থায় আমি সাড়ে তিন ঘন্টা কোটে দাঁড়ানোর পরে জর্শা বাড়াতে তিন দিন রিমান্ড দিয়েছে একটি অমানবিক জর্শার ছিলেন এরকম প্রতিটা সেক্টরের প্রতিটা ব্যক্তিরা ব্যক্তিরাও শাসকের আমলে তাদের মানসিকতা ধ্বংস করে ফেলেছিল তাই আমরা চাই পুরনো সকল মানসিকতা নিজেদের মধ্যে থেকে ত্যাগ করুন আমরাও যেমন সৌর শাসক সৌর শাসকের কোন কর্মকাণ্ডের সাপোর্ট করবে না যারা দায়িত্বশীল জায়গায় থাকেন তারাও নিজ নিজ জায়গা থেকে এই ধরনের শৈব মানসিকতার প্রতিবাদ করুন তাদেরকে সঙ্গ দেবেন না সর্বোপরি একটি সুন্দর অনুষ্ঠান খেলাধুলা ক্রিয়া আমি বিশ্বাস করি একটি ভালো ময়ন ও মানসিকতার মধ্যে আলাদা শক্তি যোগায় তাই ক্যাম্পাসে এরকম ক্রীড়ার পরিবেশ সাংস্কৃতিক পরিবেশ সবসময় চলমান থাকুক সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল চিন্তা সকলকে ধন্যবাদ